আজকে আমি তোমাদেরকে যে মুভির গল্পটি শোনাবো, মুভিটির নাম হচ্ছে story of a rich man. এক সময় এক ধনী বৃদ্ধ ব্যক্তি তার জীবনে সুখী ছিল না। তার শারীরিক অবস্থা এমন ছিল যে তার পটি পরিষ্কার করার জন্যেও তাকে অন্য কারো সাহায্য নিতে হতো। আর এ কারণে সে তার পটি ক্লিনিং ভ্যাকেন্সি ওপেন করলো, যে ভ্যাকেন্সির জন্য অনেক যুবক যারা কিনা দিনের পর দিন বেকার অবস্থায় ছিল, তারা সবাই ইন্টারভিউয়ের জন্য এলো। এদের মধ্যে একজনকে সে পদে চাকরিতে রেখে দিল। তো এই মুভির প্রথম দিকে ট্রিস নামের একজন লোককে তার মালিক ফিলিপসকে গাড়িতে বসিয়ে প্যারিসের রাস্তায় ঘোরাতে দেখা যাচ্ছিল। এরই মধ্যে রাস্তায় অনেক বেশি ট্রাফিক থাকা ট্রিস ট্রাফিক সীমারেখা ভেঙে ফেলে এবং তাকে গাড়ি জোরে চালিয়ে নিতে দেখা যায়, আর যার কারণে কিছুক্ষণের মধ্যে পুলিশ তার পিছনে লেগে যায়। ট্রিস ফিলিপসকে চ্যালেঞ্জ করে যে সে পুলিশের হাত থেকে বেঁচে যাবে, কিন্তু ব্রিজের নিচে পৌঁছতেই পুলিশ তাদেরকে ঘিরে ফেলে। এরপর ট্রিস ফিলিপসকে আবারও দুইশো ইউরো চ্যালেঞ্জ করে যে তারা চাইলে এখনো পুলিশের হাত থেকে বাঁচতে পারে। এরপর সে গাড়ি থেকে বেরিয়েই চিৎকার করে বলতে লাগলো, আমার মালিক আগে থেকেই প্যারালাইজড এবং তার উপর সে অসুস্থ, তাই সে তাকে হসপিটালে নিয়ে যাচ্ছিল। এরপর দেখা যায় যে পুলিশ প্রথমে তার কথা বিশ্বাস করে না, পরে গাড়ির ভেতর হুইল চেয়ার দেখতে পাওয়ায় এবং এর সাথে ফিলিপসের অ্যাক্টিং দেখে বিশ্বাস করতে বাধ্য হলো। এর কারণে তাদের ছেড়ে দিতে হলো। এরপর পুলিশ তাদের গাড়ির পেছনে আরেকটি পুলিশের গাড়ি যেতে বলল, যাতে তাদের হসপিটাল পৌঁছতে বেশি সময় না লাগে। হসপিটাল পৌঁছানোর পর যখন পুলিশের গাড়ি সেখান থেকে চলে গেল, তখন ক্রিসও তার মালিককে নিয়ে সেখান থেকে পালালো। শর্তে জিতে যাওয়ার খুশিতে ক্রিস গাড়িতেই হোম থিয়েটার লাগায় এবং ধূমপান করে, সাথে তার মালিককেও ধূমপান করায়। তাদের দুজনের বন্ধুত্ব দুই মাস আগে থেকে শুরু হয়, যখন ফিলিপসের নিজের পটি পরিষ্কারের জন্য একটি লোকের প্রয়োজন ছিল, কেননা সে অক্ষম ছিল। এরপরে দেখা যায় ফিলিপস কিছু লোকের ইন্টারভিউ নিয়ে ফেলেন। এদের মধ্যে কিছু লোক তার পটি পরিষ্কার করতে রাজি হয় না এবং কিছু লোককে ফিলিপস নিজেই পছন্দ করেন না। আর এখান থেকেই ক্রিসের কাহিনী শুরু। এ পর্যায়ে দেখা যায় যে ক্রিস এসেছিল ইন্টারভিউ দিতে, তবে তার চাকরির কোনো প্রয়োজন ছিল না। সে সেখানে শুধুমাত্র এজন্য এসেছিল যে তার একটি পেপারে স্বাক্ষর করানোর ছিল, যে পেপারে লেখা ছিল ক্রিস কোনো ধরনের চাকরি করতে সক্ষম নয়, আর এ পেপারের মাধ্যমে চিরজীবন সরকারের কাছ থেকে ভাতা পেতে পারত। এবার একটু ক্রিসের সম্পর্কে বলা যাক। আসলে সে ছোট থেকে ডানপিটে স্বভাবের ছিল। সে ইন্টারভিউতে আসা মাত্রই মাঙ্গলায়ের সাথে ফ্লার্ট করা শুরু করে দেয়, আর তার এই ফ্লার্ট করার ধরন দেখেই ফিলিপস তাকে পছন্দ করে ফেলেন এবং তাকে চাকরির জন্য সিলেক্ট করেন। এরপর তাকে পরের দিন আসার জন্য বলেন। ক্রিস যখন তার বাড়িতে পৌঁছে তখন তার প্রায় ডজন খানেক ভাই বোন তার সাথে নানাভাবে দুষ্টুমি করতে থাকে। এমন সময় সে ঘরের জানালা দিয়ে তার ছোট ভাই অ্যাডামাকে একজন লোকের সাথে কথা বলতে দেখে নেয়। পরে সে তার ছোট ভাইয়ের কাছে কারণ জানতে চাইলে তার ছোট ভাই তার কাছে কিছুই স্বীকার করে না। এরপর তার ভাই স্কুল থেকে আসছে এ কথা বলে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এমন কথার ধরন দেখে ট্রিসের অ্যাডামাকে নিয়ে সন্দেহ হয়, নিশ্চয়ই সে কিছু একটার সাথে জড়িয়ে পড়েছে। তো ট্রিসের মা যখন রাতের বেলা খাবার জোগাড় করে বাড়ি ফিরল, তখন সে দেখলো যে ট্রিস তার জন্য অপেক্ষা করছে। তো রাতের বেলা ট্রিস তার মাকে একটি সোনার ডিম দিল। ট্রিসের মা তাকে দেখে তার উপর রেগে যায় এবং চিৎকার করে বলতে থাকে, আমার বাড়ি থেকে বেরিয়ে যা, এটা তো কোনো হোটেল নয় যে যখন ইচ্ছা যাবি যখন ইচ্ছা আসবি। আসলে ট্রিস ছয় মাস যাবৎ বাড়িতে আসছিল না, আর তাই তার মা তার উপর প্রচন্ড রেগেছিল। যদিও ট্রিস বাড়ির বড় ছেলে, এরপরে দেখা যায় যে এখন যখন তার মাথার উপর আর কোনো ছাদ রইল না, তাই সে তার কর্মস্থল ফিলিপসের বাড়ি গিয়ে পৌঁছল। আর এখান থেকে ট্রিসের এবং ফিলিপসের বন্ধুত্ব শুরু হয়। ফিলিপসের স্টাফ ট্রিসকে সর্বপ্রথম পুরো বাড়ি ঘুরিয়ে দেখায় এবং পরবর্তীতে ট্রিসকে ট্রিসের রুম দেখিয়ে দেয় সে কোন রুমে থাকবে। বাড়িটি দেখে ট্রিস খুবই বিস্মিত হয়ে পড়ে, কেননা এত বিলাসবহুল বাড়ি ট্রিস আর কখনোই দেখেনি। পরবর্তীতে ফিলিপস ট্রিসকে ডেকে পাঠায় এবং তাকে চাকরিতে জয়েনের জন্য অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয় এবং তাকে এটা বলে যে তাকে এক মাস দেখা হবে এবং যদি সে ভালো করতে পারে তবে তাকে পার্মানেন্টলি ফিলিপসের পটি পরিষ্কারের কাজে রাখা হবে। এরপর দেখা যায় যে ট্রিস আর দেরি না করে নিজের কাজে লেগে পড়ে। এখানে ট্রিসের ফিলিপসকে খাওয়ানো, গোসল করানো থেকে শুরু করে ফিলিপসের পটি পর্যন্ত পরিষ্কার করতে হয়। এক সময় দেখা যায় যে আগে কাজ করতে ট্রিসের অনেক কষ্ট হতো এবং সে ফিলিপসের স্টাফের কাছে তার নামে অনেক অভিযোগও করত। রাতে যখন সে ছাদে বসে বার্গার খাচ্ছিল, ঠিক সেই সময়ে ফিলিপসের মেয়ে নিজের বয়ফ্রেন্ডের সাথে কিছুটা রোমান্টিক সময় কাটানোর জন্য ছাদে আসে এবং তার সাথে রোমান্স করতে থাকে। এসব দেখে ট্রিস তাদেরকে বকাঝকা দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপর দেখা যায় যে কিছুদিনের মধ্যে সে ফিলিপসের পটি পরিষ্কারের কাজ খুব ভালোভাবে শিখে নেয় এবং তার কাজে মনোযোগী হয়ে ওঠে। এমনকি সে ফিলিপসের জন্য তার কাছে আসা চিঠিগুলো খুলে ফিলিপসকে পড়িয়ে শোনাতে শুরু করে। তবে কিছু কিছু চিঠি এমন ছিল যা খোলার পারমিশন তার ছিল না। এত কাজ করার পরেও এই বিলাসবহুল বাড়িতে তার জীবন অনেক সুন্দরভাবে কেটে যাচ্ছিল। সে কখনো হট মেয়েদের দিয়ে তার মাসাজ করাতো, আবার কখনো বা ফিলিপসের সেক্রেটারি ম্যাঙ্গেলাকে বিরক্ত করত। একদিন তার ফিলিপসকে প্যারিস ঘোরানোর ছিল। যখন সে গাড়ি নিয়ে বাইরে বেরোলো, সে দেখলো যে বাইরে একটি গাড়িতে একজন লোক গাড়ি পার্কিং করে ফোনে কথা বলায় ব্যস্ত। ট্রিস বাইরে গিয়ে তাই লোকটিকে টেনে গাড়ি থেকে বের করে সে প্লেটটি দেখায়, যাতে লেখা আছে এখানে পার্কিং করা অ্যালাউড না। গাড়ির ভেতর থেকে ফিলিপস তার এই কাজ দেখে খুবই ইমপ্রেস হয়ে যায়। এরপর তারা সেখানকার একটি মিউজিয়ামে গিয়ে পৌঁছে, যেখানে ফিলিপসের সেখানকার একটি দামি পেন্টিং কেনার ছিল। পেন্টিংটি এমন ছিল কোনো একটি কাগজের উপর কারো রক্ত এসে ছিটকে পড়েছে। এরপর সোজা সাপটা কথা বলা ট্রিস ফিলিপসকে বলল, মানলাম আপনার কাছে অনেক টাকা আছে, তাই বলে এভাবে লুটিয়ে দিচ্ছেন কেন? এর চাইতে আপনার পটি অনেক সুন্দর আছে, যা আমি প্রতিদিন পরিষ্কার করি। এটা বলে সে ফিলিপসকে এই পেন্টিংটি কেনা থেকে বিরত রাখে। এরপর সেদিনই ফিলিপস তার এক আত্মীয়র সাথে দেখা করে। দেখা হওয়ার পর ট্রিসের নামে চুগলখড়ি করতে শুরু করে। তিনি ফিলিপসকে বলেন যে ট্রিস একদমই ভালো লোক নয় এবং সে তো একবার জেলেও গিয়ে এসেছে। তাই সে ফিলিপসকে বলে সে যেন ট্রিসকে চাকরি থেকে বের করে দেয়। এত কিছু শোনার পরেও ফিলিপস ট্রিসকে চাকরি থেকে বের করে না, কারণ ট্রিসের কাজ ফিলিপসের পছন্দ হয়েছিল এবং সে এটা খেয়াল করেছিল যে ট্রিস পারফেক্টলি তার পটি পরিষ্কার করার সাথে সাথে তার মনোরঞ্জনও করে। এর পরের দৃশ্যে ফিলিপসের স্টাফ ট্রিস যখন একসাথে বসেছিল তাকে এটা জানালো, এই যে চিঠিগুলো খোলার পারমিশন ট্রিসের নেই, চিঠিগুলো আসলে একটি মেয়ে এলিনার। এরপর সে ট্রিসকে এটা জানায় যে এলিনা নামক মেয়েটির সাথে ফিলিপস চিঠি আদান প্রদান করেন, কিন্তু এখনো পর্যন্ত তারা কেউ কারো মুখ পর্যন্ত দেখেনি। তো রাতের বেলা যখন ট্রিস ঘুমাচ্ছিল তখন ফিলিপসের রুম থেকে ফিলিপসের চিৎকারের শব্দ শুনতে পেল।
সে শব্দ ইগনোর করে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু তার ভেতরের সততা তাকে ঘুমাতে দেয়নি। তাই সে আর দেরি না করে ফিলিপসের রুমে ছুটে যায়। ফিলিপস চিৎকার করছিল, আর এদিকে ট্রিস তাকে চিকিৎসা করার বদলে তাকে হুইল চেয়ারে বসিয়ে প্যারিসের শহর ঘুরে দেখাতে নিয়ে যায়। সে সুস্থতা বোধ করতে থাকে। এতে করে ফিলিপস কিছুক্ষণের জন্য আবারও সুস্থতা বোধ করলো এবং ফিলিপস খুব এনজয় করছিল। সে রাতে তারা খাবার খাওয়ার জন্য একটি রেস্টুরেন্টে যায়, যেখানে ফিলিপস ট্রিসকে তার ইতিহাস সম্পর্কে বলে। সে বলে, ট্রিস, তুমি কি জানো আমার একজন কোমলমতি স্ত্রী ছিল, কিন্তু আমাদের কোনো বাচ্চা হচ্ছিল না, তাই আমরা একটি মেয়েকে পালক নিয়ে আসি, আর সেই এখন আমার মেয়ে। এরপর সে ট্রিসকে জানালো যে তার অ্যাডভেঞ্চার খুবই ভালো লাগে, আর এটাও জানায় যে তার প্যারাসেলিং করার অনেক ইচ্ছা রয়েছে। সে যখন একবার তার স্ত্রীকে নিয়ে প্যারাসেলিং করছিল, তখনই একটি ঘটে যাওয়া দুর্ঘটনায় সে তার স্ত্রীকে হারান। এ কথা শোনার পর দুজনে ইমোশনাল হয়ে যায় এবং তখন ফিলিপস ট্রিসকে সেই সোনার ডিমটি ফেরত দিতে বলে যা সে তার ঘর থেকে চুরি করেছিল। আসলে ফিলিপস সোনার ডিম চুরি করার বিষয়ে সবকিছুই জানত, যা প্রথমে মুভিতে দেখানো হয়নি। এই ডিমটি তার স্ত্রী তাকে উপহার হিসেবে দিয়েছিল। পরের দিন ট্রিস তার বোন মিনার সাথে দেখা করে এবং তাকে সোনার ডিমটি খুঁজতে বলে। মিনা তাকে জানায় যে কিছুদিন যাবৎ পুলিশ তাদের বাড়ির সামনে ঘোরাফেরা করছে। এটা জানার পর সে নিশ্চিত হয়ে যায় যে তার ভাই অ্যাডামা নিশ্চয়ই এমন কিছু করেছে যার কারণে পুলিশ তাকে খুঁজছে। তো এসব শোনার পর ট্রিস তার ভাই অ্যাডামার সাথে দেখা করতে যায় এবং তার থেকে জানতে পারে কিছুদিন যাবৎ তার ভাই ড্রাগস স্মাগলিং এর সাথে কাজ করছে। এই কারণে ট্রিস তার ভাইকে তার সাথে করে বাড়িতে নিয়ে আসে, কিন্তু অ্যাডামা তার কথা না শুনে আবার ফেরত যায়। পরের দৃশ্যে দেখা যায় যে ফিলিপস, তার স্টাফ এবং ট্রিস তিনজনে মিলে এলিনাকে চিঠি লিখতে বসে। ট্রিস এ বিষয়টি নিয়ে অস্থির ছিল যে এত বছর হয়ে যাওয়ার পরেও ফিলিপস এবং এলিনা একজন অপরজনকে দেখেনি। তাই সে দ্রুত ফিলিপসের ডায়েরি থেকে এলিনার নাম্বার বের করে এলিনাকে ফোন করে ফিলিপসের সাথে কথা বলিয়ে দেয়। এরপর থেকে ফিলিপস আর এলিনা দিনরাত কথা বলতে থাকে। এরপর ট্রিস এলিনাকে পাঠানোর জন্য ফিলিপসের একটি ছবিও নির্বাচন করে ফেলে। এরপর একদিন ট্রিস যখন তার রুমে পেন্টিং প্র্যাকটিস করছিল, তখন ফিলিপসের মেয়ে এসে তার কাছে একটি সিগারেট চায় এবং ট্রিসের পেন্টিং দেখে তাকে নিয়ে মজা করতে থাকে। এরপর ট্রিস রাগান্বিত হয়ে তাকে ধাক্কা দিয়ে তার রুম থেকে বের করে দেয়। অপরদিকে দেখা যায় যে এই সুযোগে ফিলিপস তার এখনকার ছবিকে চেঞ্জ করে পুরনো একটি ছবি খামের ভিতর রেখে দেয়, কারণ তার ভয় ছিল যে তার এখনকার ছবি দেখে এলিনা যদি তাকে পছন্দ না করে, আর এ কারণে যদি এলিনা তার সাথে কথা বলা বন্ধ করে দেয়। আর এরই মধ্যে ট্রিস ফিলিপসের কাছে এসে তার মেয়ের নামে অভিযোগ করতে থাকে। সে বলে যে দেখেন স্যার, আপনার মেয়ে আমার পেন্টিং নিয়ে মজা করছিল। ফিলিপস এই কথা শুনে আরো হতবাক হয়ে যায়, কেননা তার এটা জানা ছিল না যে ট্রিসের পেন্টিং করাও জানা ছিল। ট্রিস তার প্রথম পেন্টিং মাঙ্গলাকে দেখিয়ে তাকে ইমপ্রেস করার চেষ্টা করে এবং এতে সে কিছুটা ইমপ্রেসও হয়ে যায়। পরে ট্রিস মাঙ্গলাকে এ সুযোগে কিস করার চেষ্টা করলে মাঙ্গলা তাকে জোরে চড় দিয়ে বসে। এরপর ফিলিপসকে তার পেন্টিং দেখানোর পর ফিলিপস তাকে ওয়াদা করে যে ফিলিপস ট্রিসের এই পেন্টিং বিক্রি করে দেবে। পরের দিন ফিলিপসের বার্থডে ছিল, কিন্তু ফিলিপস তার জন্মদিনেও খুশি ছিল না, কেননা তার প্রতি জন্মদিনে তার আত্মীয়রা মুখ তুলে চলে আসে এটা দেখার জন্য যে সে এখনো বেঁচে আছে নাকি মরে গেছে। সবাই যেন এটারই অপেক্ষায় ছিল যে সে কবে মারা যাবে। যে বার্থডে পার্টিতে ব্যান্ড দল এমন ভাবে মিউজিক বাজাচ্ছিল যেন সেখানে কারো বার্থডে নয়, শোক পালন করা হচ্ছিল।
এতে করে ট্রিস রেগে যায় এবং সে তার কালেকশনে থাকা গানগুলো ছেড়ে ডান্স করতে থাকে। তার ডান্স দেখে অন্যরাও তার সাথে এসে ডান্স করা শুরু করে দেয়। রাতে ট্রিস ফিলিপসকে শোয়াতে যায়। যখন সে ফিলিপসকে শোয়াতে যাচ্ছিল তখন সে ফিলিপসকে এলিনার চিঠি পড়ে শোনাতে লাগলো, যেটাতে এলিনা বলছে যে সে আগামী সপ্তাহে প্যারিস আসছে। চিঠির সাথে এলিনা তার একটি ছবিও পাঠিয়েছিল। অতঃপর সেদিন চলে আসলো যেদিন এলিনা এবং ফিলিপসের ডেট করার কথা ছিল। তো তাকে তৈরি হতে তার স্টাফ এবং ক্রিস সাহায্য করছিল। এরপর তারা তাকে এলিনার সাথে দেখা করতে নিয়ে গেল, কিন্তু সেখানে অনেকক্ষণ অপেক্ষা করার পরেও এলিনা যখন এলো না তখন তারা সেখান থেকে ফেরত আসতে নিল। কিন্তু আশ্চর্যজনক ঘটনা হচ্ছে যে যখন তারা রেস্টুরেন্ট থেকে বের হচ্ছিল তখনই এলিনা রেস্টুরেন্টে প্রবেশ করলো, কিন্তু কারো সাথে কারো দেখা হলো না। পরের দিন ক্রিস ফিলিপসকে প্যারাসেলিং করানোর জন্য নিয়ে গেল, যেখান থেকে সে প্যারাসেলিং করতে চেয়েছিল। এবং ক্রিসের প্রথমবারের মতো প্যারাসেলিং করার অভিজ্ঞতা হওয়ায় সে খুব ভয় পাচ্ছিল এবং চিৎকার করছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যে এসে তা উপভোগ করতে শুরু করলো। এরপর একদিন ক্রিস ফিলিপসকে রেডি করে একটি রেস্টুরেন্টে নিয়ে গেল, যেখানে তার কারোর সাথে দেখা করার কথা ছিল। তখনই সেখানে এলিনা এসে উপস্থিত হয়। ক্রিস ফিলিপসকে গুড বাই বলে সেখান থেকে চলে যায়। মুভিতে এটাই ছিল ক্রিসের শেষ দৃশ্য। এবং এলিনার ফিলিপসের হুইল চেয়ার এবং তার বার্ধক্য নিয়ে কোনো সমস্যা ছিল না এবং এলিনা ফিলিপসকে বিয়ে করে নেয়। আসলে এলিনা নামের মেয়েটি যে একটি বৃদ্ধ হুইল চেয়ারে বসা লোককে বিয়ে করে নেয় সেটি একটি সত্যিকারের ঘটনা। গল্পটি শুনে তোমাদের কি মনে হলো? এলিনা কেন বৃদ্ধ লোকটিকে বিয়ে করলো? ফিলিপসের টাকা দেখে নাকি আসলে ভালোবাসা অন্ধ হয়? কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের মতামত জানাবে। আর এতক্ষণ তোমাদেরকে এত কষ্ট করে বলা গল্পটি শুনে যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিয়ে দিও। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবে। আবারও ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।